ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বেশ কয়েকটি জেলায় প্রায় ৩০ লাখ মানুষ আক্রান্ত হয়েছে। অনেক জায়গায় লোকজন পানিবন্দী হয়ে পড়তে দেখা গেছে। পার্বত্য জেলা খাগড়াছড়ির প্রায় ৫০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বুধবার খাগড়াছড়ির বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও বৃহস্পতিবার থেকে আবারও পানি বাড়তে শুরু করেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার হাওড়া নদীর বাঁধ ভেঙে সেখানকার সীমান্তবর্তী ৪টি ইউনিয়নের ৩৪টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ওইসব এলাকার ফসলি জমি ও মাছের ঘের তলিয়ে গেছে। কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গ্রামগুলোতে হাজার হাজার ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। এইসব গ্রামের কোথাও হাঁটু পানি, আবার কোথাও বুক অবধি পানি উঠে গেছে।
যাইতে আসি যে গরু শুকনো জায়গায় কোথাও নিয়ে রাখিয়ে দিবেন, বাড়িতে তো পানি উঠে গেছে, মানুষ তো যাই হোক যে কোনো ব্যবস্থা করে থাকতে পারবেন, গরু ছাগল তো রাখার মতো ব্যবস্থা নাই। এই কারণে উপরে শুকনোর দিকে যে কোনো জায়গায় নিয়ে বাঁধতে রাখি।
মৌলভীবাজারের মনু ও ধলই নদীর কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং নদী রক্ষা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। এই জেলার কমলগঞ্জ উপজেলার ইউনিয়নগুলো সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে এবং প্রায় ১.৫ লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
এখন তো পানি বাড়তে আছে, আমরা ঘর দুয়ার বাড়ি ঘর লাগা বাসা সব তারা বিলিয়ে আমরা ওখান খোয়াই যাইব আর খোয়াই তা তো বলা যান না।
বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে, দেশের কিছু জেলায় আগামী ২৪ ঘণ্টা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, বৃষ্টিপাতের এই প্রবণতা শুক্রবার ও শনিবারও অব্যাহত থাকতে পারে।
এই যে বৃষ্টিপাত সেটা আজকে অব্যাহত থাকবে এবং দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এই বৃষ্টিপাত এখনো ব্যাপকভাবে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। তবে আশার আলো হলো যে হবিগঞ্জ, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এবং কুমিল্লায় আগামীকাল বিকেল থেকে এই বৃষ্টিপাতের তীব্রতা অনেকটাই কমে যাবে। তবে আশঙ্কার বিষয় হলো যে লক্ষ্মীপুর, ফেনীর দক্ষিণ অঞ্চল, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার এবং এর অদূরবর্তী চর লক্ষ্মীপুর সহ এইসব জায়গায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করেছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টাদের এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়ে এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে।
বাংলাদেশের পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকার চলমান বন্যা পরিস্থিতির জন্য ত্রিপুরার গোমতী নদীর বাঁধ খুলে দেওয়া নিয়ে যে আলোচনা চলছে তা সঠিক নয় বলে দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে। ভারতের দাবি, গত কয়েকদিন ধরে ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদী সংলগ্ন অঞ্চলে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের বন্যার প্রাথমিক কারণ বাঁধের ভাটি অংশের অববাহিকায় এই বিপুল পানি প্রবাহ। এদিকে বাংলাদেশের মতো ভারতের ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল বন্যায় তলিয়ে গেছে। প্রায় ১৭ লক্ষ মানুষ সেখানে পানিবন্দী হয়ে পড়েছে। গত ৪ দিন ধরে প্রায় অবিরাম বৃষ্টিপাত হচ্ছে সেখানে। ত্রিপুরায় এখন পর্যন্ত অন্তত ১২ জনের মৃত্যু হয়েছে এবং দুজন নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। এদের মধ্যে গত ২৪ ঘণ্টায় মারা গেছে ৭ জন। এদিকে আজ বুধবার ঢাকায় এসেছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের ৩ সদস্যের একটি প্রতিনিধি দল।
দল ঢাকায় পৌঁছেছে। জাতিসংঘের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান বোরি মুঙ্গোভেনের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দলটি আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেন।
প্রতিনিধি দলের নেতা বরি মুঙ্গোভেন জানান, তারা কিভাবে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে পারে সেটির বিষয়ে প্রাথমিক ও প্রাক অনুসন্ধান আলোচনা হয়েছে।
বৈঠক শেষে সাংবাদিকদের
Our visit this week is not an investigation. I'm visiting with a small team this week, exploratory discussions with the government about ways in which our office can support the interim government, people of Bangladesh at this historic time.